একজন স্মার্ট মানুষের 14টি গুণাবলী। নাম্বার 1, স্মার্ট মানুষ কখন কোন কথা বলবে তারা সেটা বুঝে শুনে কথা বলে। নাম্বার 2, স্মার্ট মানুষজন হিসাব নিকাশ করে কথা বলেন। কিছু কিছু ক্ষেত্রে তাদের শব্দ চয়ন অত্যন্ত উঁচু মানের। নাম্বার 3, স্মার্ট মানুষেরা কখনো কখনো কাউকে ব্যক্তিগত আক্রমণ করে না। নাম্বার 4, একজন স্মার্ট মানুষ নিজের ব্যক্তিগত হতাশার গল্প অন্যের কাছে শেয়ার করে না। নাম্বার 5, একজন স্মার্ট মানুষ নিজের ব্যক্তিগত গোপন বিষয় এবং পছন্দ অপছন্দের বিষয় অন্যকে বুঝতে দেন না। নাম্বার 6, স্মার্ট মানুষরা নিজেকে অতিরিক্ত জাহির করেন না। নাম্বার 7, স্মার্ট মানুষরা অতিরিক্ত বাগাড়ম্বরপূর্ণ কথা বলেন না। নাম্বার 8, স্মার্ট মানুষরা কখনো পরচর্চা করেন না। নাম্বার 9, স্মার্ট মানুষরা অন্যকে নিয়ে বিষোদ্গার করেন না। নাম্বার 10, স্মার্ট মানুষরা ভিন্ন মতকে সহ্য করতে পারেন। নাম্বার 11, স্মার্ট মানুষরা আগ বাড়িয়ে কারো সাথে ঝগড়া বাঁধিয়ে দেন না। নাম্বার 12, স্মার্ট মানুষরা কারো বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ান না। নাম্বার 13, একজন স্মার্ট মানুষ নিজের ব্যক্তিগত ব্যর্থতা এবং অসফলতার দায়ভার অন্যের উপর বর্তান না। নাম্বার 14, স্মার্ট মানুষ অন্যের ব্যক্তিগত বিষয়ে অনধিকার চর্চা করেন না।